স্বাধীনতা তুমি রবি ঠাকুরের অজর কবিতা অবিনাশী গান স্বাধীনতা তুমি কাজী নসরুল ঝাকরা চুলের বাপড়ি দোলানো মহান পুরুষ সৃষ্টি সুখের উল্লাসে কাঁপা স্বাধীনতা তুমি শহীদ মিনারে অমর একুশে ফেব্রুয়ারির উজ্জ্বল সভা স্বাধীনতা তুমি পতাকা শোভিত স্লোগান মুখর ঝাঁঝালো মিছিল স্বাধীনতা তুমি ফসলের মাঠে কৃষকের হাসি স্বাধীনতা তুমি রোদেলা দুপুরে মধ্যপুকুরে গ্রাম্য মেয়ের অবাধ সাঁতার স্বাধীনতা তুমি মজুর যুবার রোদে ঝলসিত বাহুর গ্রন্থিল পেশি স্বাধীনতা তুমি অন্ধকারের খা খা সীমান্তে মুক্তি সেনার চোখের ছেলিক স্বাধীনতা তুমি বটের ছায়ায় তরুণ মেধাবী শিক্ষার্থীর শানিত কথার ঝলসানি লাগা সতেজ ভাষণ স্বাধীনতা তুমি চা খানায় আর মাঠে ময়দানে ঝোড়ো সংলাপ স্বাধীনতা তুমি কাল বসে ক্ষীর দিগন্ত জোড়া মত্ত ছাপটা স্বাধীনতা তুমি শ্রাবণে অকুল মেখেনার বুক স্বাধীনতা তুমি পিতার কোমলে যায় নামাজের উদার জমিন স্বাধীনতা তুমি উঠানে ছড়ানো মায়ের শুভ্র শাড়ির কাপন, স্বাধীনতা তুমি বোনের হাতের নম্র পাতায় মেহেদির তুমি বন্ধুর হাতে তারার মতো জল এক রাঙা পোস্টার স্বাধীনতা তুমি গৃহিণীর ঘন ঘনখোলা চুল হাওয়ায় হাওয়ায় বুনো উদ্দাম স্বাধীনতা তুমি খোকার গায়ের রঙিন কর্তা খুকির তুল তুলতুলে গালে রৌদ্রের খেলা স্বাধীনতা তুমি বাগানের খর কোকিলের গান বয়সী বটের ঝিলিমিলি পাতা যেমন ইচ্ছে লেখার আমার কবিতার খাতা